নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো, আশা করছি সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এদিকে যে দুপুরের রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু রান্না হচ্ছিল আমের টক। তো যা গরম দিয়েছি, এই গরমে কিন্তু একটু টক না খেলে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে আম দিয়ে কিন্তু পাতলা করে টক রান্না হচ্ছিল, আর আমার বড় যা এসেছিল, আর ওই যে দিদি কিন্তু টকটা রান্না করছিল। আর এদিকে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে, আর বাকি রান্নাগুলো কিন্তু আমি পরে করে নেব। তো দিদি এদিকে আগে টকটা রান্না করে নিক, তারপরে কিন্তু আমি যা যা রান্নার সেগুলো কিন্তু রান্না করব। আর ভীষণ কিন্তু গরম দিয়েছে, একদমই ভালো লাগছে না গরমে। আর এই গরমে এই রান্না বান্নার কাজগুলো কিন্তু অনেকটাই কষ্ট হয়। উনানের পারে এদিকে আগুনের গরম, আবার এদিকে কিন্তু পেছন থেকে রোদের আঁচ আসছে, রোদের তাপ। আর রান্নাঘরটা এরকমভাবেই বানিয়েছি, একদমই কিন্তু রান্নাঘরটার মধ্যে গাছের ছায়া পড়ে না, তো ভীষণ কিন্তু গরম লাগে। তো এদিকে আমি এই যে মশলা বাটতে কিন্তু বসে গেলাম, আর দিদি এদিকে টকটা রান্না করছিল। তো যে ডিমের ঝোল রান্না করব তার জন্যই কিন্তু এদিকে যে মশলা বাটছিলাম। আর এইদিকে কিন্তু দেখো টকের মধ্যে কিন্তু চিনি দিয়ে দিয়েছে দিদি। আর এইভাবে পাতলা করে কিন্তু গরমের সময় টক খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর গাছেরই কিন্তু আমাদের আমগুলো ছিল। আর এইভাবে পাতলা করে রান্না করলে বেশি আমও কিন্তু লাগে না, 2 থেকে 3টে আম দিয়ে রান্না করলেই কিন্তু হয়ে যায়। আর ঝোলটাকে কিন্তু একটু বেশি করে ফুটিয়ে নিতে হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এদিকে একটু মিষ্টি মিষ্টি হলে ঝোলটা, আর এদিকে আমটা একটু টক টক, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে এই গরমে কিন্তু। তো এদিকে আমি কিন্তু মশলা বেটে নিচ্ছিলাম, আর এদিকে কিন্তু ঘেমে কিন্তু দুই যা মিলে ঝোল হয়ে যাচ্ছিলাম। আমার থেকে দিদি কিন্তু বেশি ঘামছিল। তো এদিকে টকটা হয়ে গেলে তারপরে বাকি রান্নাগুলো কিন্তু আমি এদিকে আস্তে আস্তে করে নেব। আর বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, মানে যারা নতুন আসছো তাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন বন্ধু হয়ে আসছো তারা না এভাবে কমেন্ট করো না। অনেকেই দেখছি কদিন থেকে যে নাম্বার দিয়ে কমেন্ট করছে যে এত নাম্বার বন্ধু হলাম। প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে কমেন্ট করো না, চ্যানেলের কিন্তু ভীষণ ক্ষতি হয় এভাবে। আর এভাবে তোমরা যদি কমেন্ট করে সাবস্ক্রাইব করে দাও চ্যানেলকে, তাহলে কিছুদিন বাদেই কিন্তু এরকম মানে সাবস্ক্রাইবগুলো কেটে যায়। পর মানে অনেকগুলো সাবস্ক্রাইবই কিন্তু এর আগে আমার কেটে গিয়েছিল। আর যারা প্রকৃত বন্ধু তারা কিন্তু এভাবে কিন্তু বলে না যে নাম্বার দিয়ে এত নাম্বার দিয়ে বন্ধু হলাম। কারণ ছোট্ট করে একটা কমেন্ট করলে কিন্তু সেটা আমরা বুঝে যাই। কারণ আমরা তো দেখো সংসারের কাজগুলো করি, সংসারের কাজকর্ম সামলে তারপরে তো আবার মোবাইলটা হাতে নিয়েও দেখি যে কটা লাইক এলো, কটা মানে কমেন্ট সাবস্ক্রাইব কটা এলো, সেটা তো আমরা দেখি। আর সেটা দেখলে তো আমরা বুঝতে পারি কারা নতুন এসেছে আর না এসেছে। ওভাবে বললে কিন্তু ভীষণ কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। তো তোমরা ওভাবে কিন্তু কেউ বলো না। এর আগেও বলেছিলাম, কিন্তু এই যে অনেকেই আছে জেনে শুনে কিন্তু ভুলগুলো করে। আর এদিকে দেখো আমাদের বেল গাছটাতে কত বেল ধরে আছে, একটা পাতাও নেই, সমস্ত পাতা ঝরে গেছে। এখন কিন্তু এই যে নতুন পাতা আসার সময় হয়ে গেছে বেল গাছে। আর এদিকে কিন্তু টুপুস টাপুস করে বেলগুলো কিন্তু সারাদিন একটা দুটো করে পড়তেই থাকে। আর এই বেল গাছের নিচ দিয়েই কিন্তু আমাদের যাতায়াত করতে হয়।
তারপরে এই যে দুপুরে রান্না বান্না হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন এই যে বিকেলে যা টুকিটাকি কাজগুলো থাকে সেগুলোই সারতে চলে আসলাম। আর আমাদের বাড়ির বউদের তো একের পর এক কাজের মানে মানে কি বলবো, এসে লেগেই থাকে। সকালে এক ধাপ কাজ করতে হয়, তারপরে একটুখানি রেস্ট নিয়ে আবার দুপুরে রান্নাবান্না কাজকর্ম, আবার দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু সামান্য রেস্ট, সময় থাকলে রেস্ট নিয়ে আবার বিকেলের কাজকর্ম। তো আবার বিকেলেরটা সেরে একটু মানে সন্ধ্যের দিকে একটু রেস্ট নিয়ে আবার রাতের রান্নাঘরে কিন্তু আবার রাতের ডিউটি করতে হয়। তো আমাদের বাড়ির বউদের হচ্ছে এই হচ্ছে কাজকর্ম। তো এভাবেই আমাদের দিনগুলো কিন্তু চলে যায়। তো এদিকে যে রান্নাঘরে কিছু খড়ি নেওয়ার ছিল, তো বিকেলবেলায় তো খড়িগুলো নিয়ে রাখতে হয় এদিক সেদিক থেকে। যেহেতু আমাদের উনানেই রান্না করতে হয়, এর জন্য সবসময় মাথায় কিন্তু থাকে খড়ির চিন্তাটা, কোথা থেকে একটু খড়ি নিয়ে রাখবো, কোথা থেকে একটু নিয়ে রাখবো। তো আমাদের গ্রামের কিন্তু এরকমটাই হয় বেশিরভাগ, যারা চুলায় রান্না করি তাদের কিন্তু এই যে খড়ির জন্য কিন্তু এদিক সেদিক কিন্তু করতে মানে যেতে হয়।
তো বন্ধুরা দেখো, আমরা কাঁচি আর ব্যাগ নিয়ে মাঠে এসে গেছি। তো এই যে শাক পাতা কুড়াতে চলে এসেছি। তো কি শাক পাতা কুড়াবো দেখি কি শাক পাই মাঠের মধ্যে। আর এই যে দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু চারপাশটা দেখো এই যে।
এই তো কচু শাক,
তো আমরা নিতে এসেছি কচু শাক নিতে এসেছি, তো দেখি কচু শাক আছে কিনা।
এই যে একটা একটা
তো আমরা নিতে এসেছি কচু শাক, কিন্তু কচু শাক নেই, নেওয়া হয়ে গেছে, সবাই নিয়ে গেছে এখান থেকে।
এগুলো নিতে হবে, এই যে আছে অল্প।
এই যে কচু শাক দেখতে পাচ্ছ, আমাদের এখানটা না কচু শাকের বড় অভাব। আগে নাই তো এদিক দিয়ে।
আমি কি করবো?
তারপর দেখো যে দিদির সঙ্গে চলে আসলাম কচু শাক কুড়াতে। তো আমরা গ্রামের বউরা কিন্তু সংসারের কাজকর্ম করেও কিন্তু বাইরে একটু গিয়ে দেখি এদিকে সেদিকে কোথায় একটু খড়ি আছে, কোথায় একটু শাক পাতা আছে, এটা সেটা কিন্তু আমরা খোঁজ করে নিয়ে আসি কিন্তু। তো এই যে গ্রামের বউ হয়ে কিন্তু আমাদের এগুলো কিন্তু করতে হয়, কারণ গ্রামেই একমাত্র এগুলো কিন্তু হয়। তো এই যে দেখো কচু শাক কুড়াতে কিন্তু চলে গেলাম। আর চারপাশের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে, ভীষণ কিন্তু সুন্দর লাগছে। আর কিছুদিন আগে এখান থেকে না দণ্ডকলসের শাকও নিয়ে গিয়েছিলাম, আর এখন কলসের গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো এখানটায় তখন দেখে গিয়েছিলাম অনেক কচু শাক ছিল, তো ওই যে নিয়ে গেছে কে যেন। তো এগুলো না মাঠে ঘাটে তো হয়ে থাকে, তো আমরা তো গ্রামে যারা থাকি তারা কিন্তু মাঠঘাট থেকে কিন্তু একটু শাকসবজি কুড়িয়ে খাই কিন্তু। আর এই যে দেখো কচু শাকগুলো কত সুন্দর হয়েছে, তো এই যে নিয়ে আসলাম কিন্তু। আর আমার কিন্তু একা অনেকদিন থেকে এক যাবো যাবো ভাবছিলাম আর যাওয়া হচ্ছিল না, তো দিদি ছিল জন্যই যে দিদির সঙ্গে কিন্তু গেলাম। আর কচু শাক তুলে কিন্তু আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর চারপাশটা দেখো, এইদিকে বাগান, এদিকে ভুট্টা ক্ষেত, আর এদিকে যে দেখো এই জমিটাতে কত ঘাস হয়ে আছে, কতটা সুন্দর লাগছে। তো এই যে বিকেলটা কিন্তু ভীষণ ভালো লাগে, সকাল আর বিকেল এই দুটো টাইম না গ্রামের দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে কিন্তু। আর এই যে আমার অনেক মিষ্টি মিষ্টি দিদিভাইরা আছো, আমার এই গ্রামের দৃশ্য দেখতে ভীষণ কিন্তু ভালোবাসো। আর তোমাদের সেই ভালোবাসার টানেই কিন্তু আমি প্রতিদিন চলে আসি তোমাদের সামনে, নতুন নতুন ভিডিও নিয়ে কিন্তু চলে আসার চেষ্টা করি। তো এই যে দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি, তো এই পাশে ভুট্টা ক্ষেত আর এদিকে হচ্ছে চা বাগান, চা পাতা বাগান। আর আমার মেয়ে কিন্তু ছিল পেছনে। তো এই যে আমরা যাচ্ছিলাম, মেয়েও আমার সঙ্গে কিন্তু আমাদের সঙ্গে এসেছিল। তো এই কচু শাকগুলো আজকে আর রান্না খাওয়া হবে না, এগুলো কালকে হবে, কারণ আজকে তো এই যে সন্ধে হয়ে গেছে, তো রাতেরবেলা শাক পাতা খেতে ভালো লাগে না। তো কালকে আর গিয়ে কিন্তু এগুলো কেটে বেছে রেখে দিব, কালকে শুধু ধুয়ে শুধু এগুলোকে রান্না করব কিন্তু। তো আমরা এখন বাড়ি যাই বন্ধুরা, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমাদের কচু শাক নেওয়া হয়ে গেছে, এই যে ব্যাগের মধ্যে নিয়েছি ঝুলিয়ে। তো এখন এই যে যাবো, বাড়ি চলে যাব। তো ওই যে দেখো দিদি আরো কচু শাক খুঁজে বেড়াচ্ছে।
তারপর দেখো ওখান থেকে এসে কচু শাকগুলো কাটাকুটা হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না। আর তো এই যে একটু ভুট্টা পুড়িয়ে নিয়েছিলাম, আর এখন আমরা একটু সন্ধেবেলা হাত মুখ ধুয়ে কিন্তু ভুট্টাগুলো খেতে বসে যাব। তো এই যে ভুট্টাগুলো না মানে পুড়িয়েছিলাম দুপুরবেলায়, ভুট্টাগুলো শক্ত হয়ে গিয়েছিল একদম, কিন্তু খাওয়া যাচ্ছিল না। তো এই যে মানে ভুট্টা আর একটু যদি কচি কচি ভাব থাকে সেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এগুলো খাওয়া যায় মানে সঙ্গে সঙ্গে পুড়িয়ে খেলে কিন্তু গরম গরম সেটা ভালো লাগে। যেহেতু উনানে রান্না করেছিলাম দুপুরবেলা, তো তখন তো আগুন ছিল উনানের মধ্যে, তখন পুড়িয়েছিলাম, এর জন্য খেতে আর অতটাও ভালো লাগছিল না। তবুও ওগুলোই বসে বসে কিন্তু গল্প করছিলাম আর কিন্তু এই যে খাচ্ছিলাম।
আর বন্ধুরা, তোমরা কারা কারা এরকম ভুট্টা পোড়া খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভুট্টা পোড়া কিন্তু যারাই খাবে না কেন গরম গরম পুড়িয়ে খাবে, তাহলে কিন্তু বেশি টেস্ট লাগবে। আর আমাদের আজকের ভুট্টাটা একদমই কিন্তু টেস্ট লাগছিল না। তো অনেক কথাই বললাম তোমাদের সাথে, অনেক কথা বলতে বলতে ভিডিও কিন্তু শেষের পর্যায়ে চলে এসেছে বন্ধুরা। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye.